এক যুবক বাপের বিরুদ্ধে আল্লাহ রসুলের কাছে অভিযোগ করছে, দুই হাতে কামায়, বাপ দুই হাতে খরচ করে। তাই এসব বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, দুই হাতে কামাই, বাপ জিজ্ঞাসা করা ব্যতীত দুই হাতে খরচ করে, আপনি যদি একটু বুঝাইয়া দিতেন। আল্লাহর রসুল বাপের কাছে লোক পাঠাইছে, যা ডাইকা নিয়ে আয়। তো যখন ডাকতে আসছে তো জিজ্ঞেস করছে, অবেলা আমাকে কেন ডাকে? আল্লাহর রসুলের কাছে কে আছে? কাউকে দেখি না, তোমার ছেলেকে বসা দেখছি। তো বাপের মনে গাইতে গাইতে আইতেছিল, মনে, ঠোঁটে না কিন্তু, মুখে না কিন্তু, কি মনে মনে কবিতা পড়তে পড়তে আসতেছিল। তো জিবরিল আলাইহিস সালাম আগে এসে বলে দিছেন, একটু পরেই ঢুকবো, সালাম দিয়া জবাব দেওয়ার পরে কবিতাটি আগে শুনে নেবেন। কিন্তু জিবরিল আলাইহিস সালাম এই কথা বলে নাই যে কবিতা শুনলে আপনারও বুক বাসবে, কেন আল্লাহ রসুল তো আব্বাকে দেখে নাই, ঠিক না? এটা বলে নাই যে কবিতা শুনলে আপনারও বুক বাসবে। তা আল্লাহ রসুল বলছে কবিতা শোনাও। মান আখবারাক, আপনাকে কে বলল কবিতার কথা? তা আল্লাহ রসুল বলে নাব্বানি আল আলিমুল খাবির, আল্লাহ জানায় দিছেন আমাকে, বল কবিতা। তা আমি দুই একটা ছন্দের তর্জমা শুনাইতেছি আপনাকে। কবিতা অনেক লম্বা। বাপ বলতেছিল, একা ছিলাম যখন, তো মনে বড় স্বপ্ন ছিল বিয়ে হবে। বিয়ে যেদিন হয়ে গেল, দুইজনের স্বপ্ন ছিল কোলটা ভরবে। যেদিন তুই জন্ম নিলি তো দুইজনে মিলা অঙ্গীকার করলাম আমাদের বাঁচা শেষ, এখন আমরা বাঁচবো তো এই সন্তানের জন্যই বাঁচবো। মা বাবা কিন্তু সন্তানের জন্যই বাঁচে, ঠিক না? কি বলেন, সত্য তো? তুই বড় হইতেছিলি, আমি বুড়া হইতেছিলাম। মা বাবারটাই কিন্তু ছেলের ভিতরে ট্রান্সফার হয়। বাবা বুড়া হয়, ছেলে কি হয়? যুবক হয়, ঠিক না? কারটা ট্রান্সফার হয়েছে? মা বাবারটা। লম্বা কবিতা। আজকে তুই যুবক হয়ে গেলি, হই আমার বিরুদ্ধে আল্লাহ রসুলের কাছে অভিযোগ। তুই তো আমাকে একজন হিতাকাঙ্ক্ষীও ভাবতে পারতি।
তো কবিতা যখন শেষ, তো আল্লাহ রসুল কানতে কানতে নিডাল হয়ে গেছে, দাড়ি ভিজা, বুক ভিজা গেছে। কেন বাবাকে দেখেন নাই তো, ঠিক না? তারপরে যুবকের কলার ধরে বলছে, কুম আনতা ওয়া মালুকা লি আবিকা, ওঠ, তুই আর তোর মাল তোর বাপের, বাপের বিরুদ্ধে অভিযোগ। তো আজকের যুবক যুবতীরা তো এরকম যে মা বাবার সাথে কর্কশ ভাষায় কথা বলে, চোখ বড় বড় করে করে, আর বলেও গলায় পাড়া না দিলে অ্যান্ড্রয়েড সেট বাহির হবে না, ঠিক না? কি কি কও, রাগ হয়ে গেলা? পায়ে হাত দিই, রাগ হলো না। আমি তোমাদের হিতাকাঙ্ক্ষী, দুশ্মন না। আমি চাই তোমাদের জীবনটা পছন্দের হোক। ষাট সত্তর বৎসর থাকবো, এটা যদি পছন্দের না হয় তাহলে আর কবে হবে? আরেকটা কথা, এটাও সত্য, যেদিন এইখানের জীবনটা পছন্দের হবে, রব্বে কাবার কসম, ওইখানের জীবনটাও পছন্দের হবে। ওইখানের জীবনটা পছন্দের হওয়া নির্ভর এইখানের জীবনের উপরে। কাইফা তাদি তাদিনু কাইফা তুদানু, এটাই সত্য। এখানে ধোকা খাইলে ওইখানেও খাবে, আর এইখানে পছন্দের হইলে ওইখানেও পছন্দের হবে। এই জন্য আসেন, বেশি লম্বা লাগবে না। কোরআন দিয়া বলতেছি, ঈমান যদি পরিপূর্ণ হলো আর জীবনটা যদি আমলময় হলো, এই যুগে বেশি লাগবে না। আমি তো একটু আগেও বলে আসছি, জুমাও বলছি আজকে, আমার কথাটা লেখা নিয়ে যান, তারপরে ওলামাদের কাছে তাহকিক করেন। আজকে যেই মা বোন হাত মোজা, পাও মোজা, বোরকা পরা, এমনকি আওয়াজের পর্যন্ত পর্দা করে, ও রাবেয়া বসরির থেকে কয়েক কদম আগে। রাবেয়া বসরির সমান না, কয়েক কদম, কয়েক কদম। কেননা রাবেয়া বসরি যখন ছিল তখন পরিবেশ ছিল, পরিবেশ। এখন পরিবেশ নাই। আল্লাহ রসুল বলছে, সাহাবাদারা জিজ্ঞাসা করছে, তো বলছে আনতুম তাজিদুনা লিল হক্কে আওয়ানা, তোমরা হকের উপরে চলার জন্য সহযোগী পরিবেশ পাইতেছ, তোমরা জিবরিলকে আসতে দেখতেছ, কোরআন নাজেল হইতে দেখতেছ, আমাকে পাইতেছ, আমার সামনে বসতেছ, তোমাদের জন্য পরিবেশ আছে। একদিন আসবে ওরা পরিবেশ পাবে না, তারপরও যে টিকা থাকবে তোমাদের চেয়ে পঞ্চাশ গুণ বেশি সোয়াব পাবে। আজকে যেই মা বোনরা আওয়াজের পর্দা করে, হাত মোজা পা মোজা পরে, নিজেকে ডাইকা চলে, ও রাবেয়া বসরির চেয়ে কয়েক কদম আগে। আপনাদেরকে বলতেছি, ভালো মতে মনে রাখেন, এই যুগে যে করণীয় তিনটা করবে, তিনটা ফরজগুলা পুরা করবে, ওয়াজিবগুলা পুরা করবে, সুন্নতে মুআক্কাদা পুরা করবে, হারাম থেকে বাঁচবে, মাকরুহে তাহরিমির থেকে বাঁচবে, জুনায়েদ বাগদাদি ওর পিছে, ও জুনায়েদ বাগদাদির চেয়ে আগে। কেননা উনি যেই জমানায় ছিল ওই জমানায় পরিবেশ ছিল, এই জমানায় পরিবেশ নাই। কি নাই? যদি জুনায়েদ বাগদাদি এই জমানায় হইতো তাহলে ওনার চেয়েও আগে হইতো। অনেকে আবার আমার এই শব্দটা অপব্যাখ্যা করবে আর মানতেও পারবে না যে জুনায়েদ বাগদাদির থেকে আগে হয় কি করে, ঠিক না? হুম না, উনি ওনার সময় হিসাবে আগে আমি মানি, কিন্তু এই সময় হিসাবে আমিও কম না। যে এই পাঁচটা জিনিস করবে এই জমানায়, ফরজ পুরা করবে, ওয়াজিব পুরা করবে, আর সুন্নতে, কথাটা আমি লিখি নাই, কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি লেখা গেছে, খুতবাতে হাকিমুল ইসলাম পড়া দেখেন, ওটার ভিতরে লেখা আছে। আমি ওইখান থেকে পড়া বলতেছি, বানায়া বলতেছি না। কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি যদি না লেখতেন তাহলে আমি বলতাম না। উনি লেখছেন যে এই জমানায় যে পাঁচটা কাজ করলো, ফরজ পুরা করলো, ওয়াজিব পুরা করলো, সুন্নতে মুআক্কাদা পুরা করলো, হারাম থেকে বাঁচলো, মাকরুহে তাহরিমির থেকে বাঁচলো, বর্জনীয় দুইটা, করণীয় কয়টা? বাস।
পছন্দের জীবন দিবে আল্লাহ, পছন্দের, ওর জীবন পছন্দের হবে। নাইলে যুবক আমার কথাটা মানো, সারা জীবন চোদ্দ তারিখে ফুল দিয়া দিয়া বাড়িতে নিয়ে আইবা, কয়েকদিন পরে তোমাকে বস্তার ভিতরে বইড়া আবার বাড়িতে পাঠায় দিব। সারা জীবন চোদ্দ তারিখে ফুল দিয়া দিয়া, ফুল দিয়া বোঝো না, মনে হয় বোঝে না, ফিডার খায় তো করতে বুঝবো। হুম, ফিডার খাও, ফিডার বোঝো তো? হুম, আরে বোঝে, লড়াচড়া করে না আর কি, ঠিকই বুঝছে, ঠিক না? সারা বছর চোদ্দ তারিখে ফুল দিয়া দিয়া বাড়িতে নিয়ে আসবা। হুম, উর্দুতে একটা প্রবাদ বাক্য আছে, বাংলা একটা প্রবাদ বাক্য আছে, জানো? বলমু? বাল দারিদ্রতা যখন দরজা দিয়ে ঢোকে, ভালোবাসা তখন জানলা দিয়ে পালিয়ে যায়। একটু উনিশ বিশ যখন দরজা দিয়া ঢুকবো, তোমার সব ভালোবাসা জানলা দিয়া পালায় যাবে। পরে তোমারে বস্তায় বইড়া বাড়িরটা বাড়ি রাইখা চলে যাবে। এখন এটাই চলতেছে, এখন এটাই চলতেছে না কি? মানো তো? তাহলে আমার কথা মানো। আজকের থেকে চলো তওবা করি আল্লাহর কাছে। করবা? মসজিদে বৈশা দুটা ছাড়বো, পাঁচ তিনটা করব, কোনো লম্বা না। আমি উলামাদেরকে বলতেছি, যদি আমার কথা সত্যায়িত করতে চান, কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহির খুতবাতে হাকিমুল ইসলাম পড়েন, উনি প্রমাণ দিয়ে লেখছে। এত প্রমাণ তো আমি এখানে দিতে পারবো না, কিন্তু ওনার প্রমাণ দিলাম। উনি লেখছেন যে এই যুগে যে ফরজ আদায় করবে, সুন্নতে ওয়াজিব আদায় করবে, সুন্নতে মুআক্কাদা আদায় করবে, হারাম ছাড়বে, মকরুহে তাহরিমি ছাড়বে। আর এটা সংখ্যা বেশি না, আলহামদুলিল্লাহ। বাংলাদেশের মতো জমিনের জন্য এটা তো একবারে সহজ। বাংলাদেশের জমিন ওই জমিন যেই জমিনে কদমে কদমে মাদ্রাসা পাওয়া যায়।
আপনাদের রূপগঞ্জে কতগুলা মাদ্রাসা? হুম হ্যাঁ হ্যাঁ এই জন্যই মনে হয় কেউ বলছিল যে বাংলাদেশে ব্যাঙ্গের ছাতার মতো মাদ্রাসা, ঠিক না? কেউ মনে হয় বলছিল, ঠিক না? হ্যাঁ, জানি না কে বলছে, কিন্তু কানে আসছিল। কেউ মনে হয় বলছিল যে বাংলাদেশে ব্যাঙ্গের ছাতার মতো কি মাদ্রাসা। উনি তো জানে না বাংলাদেশটা বিপর্যয়ের থেকে বেঁচে আছে কি করে। বাংলাদেশকে নিয়ে যে সারা দুনিয়া গবেষণা করে, এটা জানেন? হুম, জানেন না? আমার কাছ থেকে শুনে নেন আর লেখা নেন। বাংলাদেশকে নিয়ে সারা দুনিয়া গবেষণা করে যে এতটুক ছোট জায়গা, এতগুলা মানুষ, আবার একটাও সচেতন না। কি সচেতন? হ্যাঁ, করোনার সময় কে মাস্ক পরছে? একটা মাস্ক কিনা তিন বছর চালাইছে। কয় বছর? হাসেন কা, সত্য না? হ্যাঁ, কালা হইতে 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 মাস্ক পর্যন্ত পানা চাইছে, খোদার ওয়াস্তে তুই একবার ফালা, নাইলে দুইয়া ল। ও বলছে করোনা গেলেই ফালায় দিমু, এর আগে ফালামু না। হুম, কি সত্য না? মাস্ক পরবো নাকে, ওটা থাকতো মুখে, ঠিক না? হুম, মাস্ক পরছেন আপনারা করোনার সময়? ধুর মিয়া, কতটুক পরছেন? রাস্তায় বাইরেলে পড়ছে, ঠিক না? নাইলে কি পড়ছে? তাও কারো সামনে গেলে পড়ছে, ঠিক না? শুধু কিছু সচেতন অফিসিয়াল মানুষ ছিল, এরাই পড়ছে। গ্রামগঞ্জের মানুষ আরো সাংবাদিক জিজ্ঞেস করলে কইছে সারাদিন পান খাই, বিড়ি খাই, সিগারেট খাই, এটা খাই সেটা খাই, যাইব কোন দিক দিয়া, ঠিক না? এই দেশটা নিয়ে দুনিয়া গবেষণা করে যে এই দেশের মানুষগুলা বেঁচে আছে কেমনে। হুম, এত অসচেতন, ছোট একটা জায়গা, এত মানুষ, এত বরকত, এখনো বরকত নাই? দেখামু? হুম, দেখামু? হাইওয়েতে এখনো আমাদের দেশে দেড়শো টাকা দিয়ে দুপুরে পেট বুড়া খাওয়া যায়। দেড়শো টাকায় কয় ডলার? হুম, পনেরো বিশ ডলার না? কয় ডলার?
পনেরো বিশ ডলার না, কয় ডলার? অল এক ডলার, ঠিক না? চলো উন্নত দুনিয়া আমারে দেখায় দাও, এক ডলার দিয়ে তুমি কি পাও? হুম, বাংলাদেশে কি পাও? পেট বড়া। বিদেশে চলো, আমি তো সারা বছর ঘুরি, ঠিক না? আমি তো জানি এক ডলার দিয়ে কি পাওয়া যায়। হুম, এক ডলার দিয়ে কি পাবেন? পেট ভরা খাও। বাংলাদেশে এখনো ফেরিতে আছে না, ফেরি ঘাটগুলাতে এখনো আছে, ডাইল আর ভাত ফিরি, শুধু তরকারির টাকা দিবেন। ওই বোলাওয়ালা করে জিজ্ঞেস করেন, বরিশালালা করে জিজ্ঞেস করেন, ডাইলার ভাত কি? পেট ঠিকা কি? পেট ঠিকা বোঝেন? যতটুক খাইতে পারেন, শুধু তরকারির টাকা দেড়শো টাকা। কত? এক পিস মাছ নিবেন দেড়শো টাকা। বাংলাদেশে বরকত দিয়া ভরা। আমি দুনিয়া ঘুরা বলতেছি, আমারটা মানেন, রাখেন মিডিয়া। আমি দুনিয়া ঘুরা বলতেছি, দুনিয়া ঘুরা। আমি হাফ লিটার পানি খাইছি তিন ইউরো দিয়া, তিন ইউরো। কত? ডলার না, ডলার তো নিচে, ইউরো তো আরো উপরে। তিন ইউরো দিয়া হাফ লিটার পানি খাইছি, হাফ লিটার। আমাকে বুঝাইতে হবে না, আমি তো বারো বৎসরই ছয় মাসই বাইরে থাকি, আমার কামই তো দুনিয়া ঘুরা। বাংলাদেশে বরকত দিয়া ভরা। হ্যাঁ, কি ভরা না? আলহামদুলিল্লাহ এখনো ভরা, এখনো এখনো এখনো। যুবকরা ও তো জানে না আমি বরকতলা দেশের থেকে গেছি। যেই দেশের যুবক দিল এত বড়, ফুলও দিল, হোটেলও খাওয়াইলো, পার্সেলও দিল, কিচেনে যাইয়া পারে না, কলিজা বাইর করে ভুনা করে প্যাকেটে করে দিয়া দেয়, তারপরও তুই আমাকে I dot dot you লেখা দে। হুম, আমি তো ওই দেশের মানুষ, ঠিক না? বরকতে বড় আমাদের দেশটা, শুধু এই মাদ্রাসা, মসজিদ, আলেম ওলামার কারণে।
এই মক্তবগুলার কারণে মানেন, এদের কাছ থেকে এই দুটা জিনিস, পাঁচটা জিনিস শিখেন, লম্বা না। করণীয় তিনটা, ফরজ, ওয়াজিব, সুন্নতে। ডেলি বত্রিশ রাকাত শুধু। কত? সতেরো রাকাত ফরজ, তিন রাকাত ওয়াজিব, বিশ রাকাত সুন্নতে মুআক্কাদা, বারো রাকাত। কত হইল ডেলি? কত হইল? আরে বত্রিশ রাকাত। তুমিও পড়ো, সমাজকেও হাতে পায়ে দৌড়া পড়াও, নাইলে ঢেউ আসলে কিন্তু আমরাও বাইসা যাব। ঢেউ কিন্তু আসতেছে। হুম, আমাদের উর্দুতে একটা প্রবাদ বাক্য আছে হিন্দিতে, কে বারিশ কি আলামত হয় কে হতি হ্যায় হাওয়া বন্ধ। বাতাস যখন থাইমা যায়, পাতা পুতা কিচ্ছু যখন না লড়ে, তখন এটা বোঝা যায় যে এরপরে মনে হয় তুফান আসবে, বৃষ্টি আসবে। দুনিয়ার পরিস্থিতি এটাই বুঝাইতেছে যে বাতাস কিন্তু আসার পথে। অতি তাড়াতাড়ি আমরা নিজেরও পড়ি এবং সবাইকে পায়ে দৌড়া পড়াই। একটাই রাস্তা আমাদের জন্য। আমার অনেক দিন পরে মনে উঠলো এটা, উনানব্বই দশক হবে, আমি সর্বপ্রথম দুবাইতে সময় লাগাইতেছিলাম উনানব্বইতে, এইটটি নাইনে। তো আমার সাথে ফিলিস্তিনের এক আলেমের দেখা হয়েছে, এখনো সে বেঁচে আছে, যোগাযোগ আছে, বরং ফিলিস্তিন না, সে থাকে হইল লুদে, ওইখান থেকে তেল আবিব হলো সতেরো কিলোমিটার দূর। তার পাসপোর্ট ইসরায়েলি, সে ইসরায়েলের ভিতরে থাকে। তো সে আমাকে বলতেছিল, মুফতি তোমাকে একটা তথ্য দিব। আমি বললাম বলো। কাজে আমার প্রতিবেশী এক ইহুদি আলেম আছে, সে একদিন আমাকে জিজ্ঞাসা করছে, তোমাদের ফজরে আর জুমায় মুসল্লি হয় কতটুকু? তবে আমি সত্য বললাম যে জুমার তুলনায় আমাদের ফজরে কোনো মুসল্লি হয় না। হয় নাকি? হুম হুম তো ইহুদি আলেম বলল, ইদান নাহনু ফিল আমান, তাইলে আমরা নিরাপদ। আমি জিজ্ঞেস করলাম এটার অর্থ কি? তুমি জিজ্ঞাসা করলা জুমার ফজরে মুসল্লি কতটুকু হয়, আমি বললাম জুমার তুলনায় ফজরে মুসল্লি হয় না। তুমি খুশিতে বললা ইদান নাহনু ফিল আমান, তাইলে আমরা নিরাপদ। শোনো, আমাদের কিতাবে এখনো লেখা আছে, যেই দিন তোমাদের জুমার জামাত আর ফজরের জামাত সমান হবে, ওই দিন তোমাদের বিজয়ের পালা শুরু হবে। এর আগে যত চেষ্টা করো তোমাদের বিজয়ের পালা হবে না, শুরু হবে না। যদি বিশ্বাস না হয় ওই ব্যক্তির ফোন নাম্বার আমার কাছে আছে, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। ও ভালো একজন লেখক, ওর কিতাবও আছে, ওর নাম হইল ইয়াসের শাবান। ওই উনানব্বইতে বলছে, এখনো আমার ভিতরে গাথা আছে কথাটা। আসেন আমরাও মসজিদের সাথে সংযুক্ত হই, মানুষকে হাতে পায়ে ধরা। প্রত্যেক মহল্লার উচিত কমসে কম ফজরে যেন আমাদের জুমায় যেরকম মুসল্লি হয়, ফজরে যেন এরকম মুসল্লি হয়। যেই দিন হবে ওই দিন বিজয়ের ফ্ল্যাগ আকাশে খোদ বা খোদ করতে থাকবে। আর নাইলে আমরা চিৎকার দিতে থাকবো। আমরা যদিও আমাদের কিতাবের কথা বিশ্বাস করতে চাই না, কিন্তু ওরা কিন্তু ওদের কিতাবের কথা অক্ষরে অক্ষরে বিশ্বাস করে, অক্ষরে অক্ষরে পালন করে। নাইলে ওই আলেম জিজ্ঞাসা করতো না। তাহলে আরেকটা কাজ দিতেছি আপনাদেরকে, যে নিজেরাও মসজিদে আসব, নিজেদের পরিবেশকে পায়ে দৌড়া হলেও মসজিদ মুখী করব। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। দোয়া। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা হাবিবিকা মুহাম্মদ। লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। আয় আল্লাহ, বলার পর্ব ছিল শেষ, শোনার পর্ব ছিল শেষ। কোথায় বসে আছি, দুনিয়ার কোন উত্তম জায়গায় বসে আছি, কার ঘরে বসে আছি, কাদেরকে নিয়ে বসে আছি, আয়োজনটা কিসের, কথাগুলা কার হলো। আয় আল্লাহ, সব দিকে তাকায়া বেশি কিছু চাবো না, আজকের আয়োজনটা যেন কবুল হয়।
আয়োজকরা যেন কবুল হয়, এই মহল্লার মানুষগুলা যেন কবুল হয়, আজকে যেন রূপগঞ্জটা কবুল হয়। আল্লাহ বেশি চাই না, আমাদেরকে এতটুকু কবুল করেন, আমাদের জুমার নামাজ আর ফজরের নামাজের সংখ্যা যেন এক হয়ে যায়। যদি ওদের কিতাবের কথা সত্যই হয়ে থাকে আর আপনার সিদ্ধান্ত যদি এটাই হয়ে থাকে, তাহলে আল্লাহ বিজয়ের পালা শুরু করার জন্য আমাদের ফজর আর জুমাকে সমান করে দেন। আমাদের আজকের তওবাকে কবুল করেন, মুসলমানকে সঠিক বুঝার তৌফিক নসিব করেন, পেরেশানি থাকলে দূর করে দেন, প্রয়োজন থাকলে মিটায়া দেন, অসুস্থ থাকলে শেফায়ে কামেলা আজেলা দায়েমা মুস্তামেররা নসিব করেন। বিশেষ করে জটিল রোগে যারা আক্রান্ত, বিশেষ করে ডায়াবেটিস নাকি সমস্ত রোগের মা যারা ডায়াবেটিসে আক্রান্ত, আল্লাহ কুদরত দ্বারা এদেরকে শেফা দিয়া দেন, শেফা দিয়া দেন, শেফা দিয়া দেন, শেফা দিয়া দেন। আল্লাহ ফিলিস্তিনকে জয়যুক্ত করে দেন। হায় আল্লাহ, এই এলাকার কবরস্থানগুলাতে যারা শায়িত আছে সবাইকে মাফ করে দেন। রূপগঞ্জের মাটির নিচে যারা শুয়ে আছে, দুনিয়ার মাটির নিচে যার্রা বরাবর ইমান নিয়ে যারা শুয়ে আছে, চাই জিন হোক আর ইনসান হোক, সবাইকে মাফ করে দেন। আয় আল্লাহ, যুবকদেরকে দিনদার বানায় দেন, মা বোনদেরকে দিনদার বানায় দেন, মুসলমানকে ইউটার্ন নেওয়ার তৌফিক দিয়া দেন, এরা যেন আবার দিনদারির দিকে ফিরা যায়, ওই তৌফিক দিয়া দেন। আল্লাহ যা চাইতে পারলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। আল্লাহ আমাদের দোয়াকে কবুল করেন। ওসল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।